যে কোনো এক বেলাতে আপনি এরকম মটন পেতে পারেন। Simultala রাজবাড়ির সামনে, যে রাজবাড়ির বয়স 300 বছরের উপরে, 17 সালে হয়েছিল।
1700 সালে।
usri falls সামনে রবীন্দ্রনাথের সহজ পাঠে উল্লেখিত উশ্রী নদীর কথা যে বলা ছিল সেটা এখান থেকেই হয়েছে। পার্কটার পাশে কিন্তু পাহাড়টা কিন্তু বেশ লাগছে কিন্তু।
তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডে ভিউ
বিট্টু এখানে ধ্যানে বসেছে, আর পাশে কিন্তু এখানে স্বয়ং হনুমান বসে আছে। এখন আমরা শিমুলতলার উদ্দেশ্যে যাচ্ছি, মানে কি বলবো, অন্ধকার যেন আমাদেরকে গিলে খাচ্ছে। এইরকম adventure যুক্ত জায়গা কিন্তু শিমুলতলা। আর শিমুলতলাতে আমরা যাচ্ছি ওয়েস্ট ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর সেখানে যাওয়ার আগে রাস্তার যা ভাইবস, চলুন তার কিছু মোমেন্ট দেখাবো। সত্যি গা হাত পা রোমহর্ষক, গা হাত পা মানে কাটা দিচ্ছে, এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে এখন আমরা যাব। আমরা তো একটু আগে আসলাম শিমুলতলার West View Hotel and Restaurant, আর সেখানে রুম দেখে তো সত্যি ভালো লাগছে। বিল্ডিংটা অনেক পুরনো বা বাড়ি হলে যা হয়, 100 বছরের পুরনো বাড়ি। আর সেখানে ছাদটা দেখুন পুরো কড়িকাঠের ছাদ, প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে ইতিহাস জড়িয়ে আছে। আর সেখানে প্রতিটা বিছানায় সাদা ধবধবে চাদর বেছানো আছে, আর কিং সাইজের সব এরকম খাট রাখা আছে। তো সুতরাং এখানে আসলে খারাপ লাগবে না। সঙ্গে কিন্তু রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। আর প্রতিটা রুম কিন্তু অর্ডিনারি, কিন্তু এর মধ্যে পুরোনো দিনের কিন্তু একটা ভাইবস পাবেন। পুরোনো বিল্ডিং বা বাংলো বা হাভেলিতে থাকলে যেরকম অনুভূতি হয় সেই অনুভূতি পাবেন। তো রাতে শিমুলতলার ওয়েস্ট ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যদিও আপনি ফ্রাইড রাইস চিলি চিকেন ছাড়াও বাসন্তী পোলাও, তার সাথে চিকেন কষা নিতে পারেন, ডিম কষা নিতে পারেন, বা যদি ভাবেন যে সিম্পল ভাত খাবেন, ভাত ডাল আলু ভাজা, তার সঙ্গে চিকেন কষা বা ডিম কষা নিতে পারেন। ভাবলেন যে রুটি খাবেন, রুটিরও অপশন আছে, রুটি তার সাথে চিকেন কষা, ডিম কষা বা পনিরও নিতে পারেন, যেখানে এক প্লেটে 5 পিস পনিরও থাকে। তো মাল্টিপল অপশন আছে। আমি কিন্তু নিচ্ছি এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমি শুরু করছি যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে। খাবারের মান নিয়ে শিমুলতলা বলুন বা এনাদের ওয়েস্ট ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কথা বলুন, খাবারের মান কিন্তু সত্যি অসাধারণ। jharkhand বা বিহারের এই দুটো প্রপার্টিতে জবরদস্ত খাবারের মান রাখছেন। জবর খেতে, সুন্দর চিকেন আছে, গ্রেভিও বেশ ভালো, খেতে বেশ ভালো। নেক্সট ডে মর্নিং সকালবেলাতে একদম রিফ্রেশ হয়ে শিমুলতলার আশেপাশে ঘুরতে বেরোবো। তার আগে একটা কথা বলে নিই, শিমুলতলাতে লাস্ট 300 বছর ধরে দুই বাংলা থেকে, মানে তৎকালীন বাংলা থেকে বনেদি বাঙালিরা এসে এই শিমুলতলাতে তারা বসতি গড়ে তুলেছিল। তার জন্য এখানে 500-র ওপরে এরকম বনেদি বাড়ি আছে। তার মধ্যে এই একটা বাড়ি, যে বাড়িটার পরিধি হচ্ছে প্রায় 13 বিঘা জমি, আর তার মধ্যে অসাধারণ প্রাচীন বাড়ি থাকার সৌভাগ্য হচ্ছে। আর এই বাড়িটা কিন্তু টোটালি ম্যানেজ করছে West View Hotel and Restaurant. এখানেও কি 450 টাকা প্যাকেজটা আছে?
একদম মাথা পিছু মাত্র 450 টাকায় খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আছে।
ভাবা যায় এইরকম জায়গাতে এই প্রাচীন বাড়িতে 450 টাকায় থাকা খাওয়া ভাবা যায়? আচ্ছা, আমি যদি ভাবি যে যাতায়াত থেকে শুরু করে ট্রাভেলিং, ফুডিং, পুরো ঘোরাটা যদি ভাবি এরকম আছে?
একদম হয়ে যাবে। 3 নাইট 4 ডেজের একটা ফুল প্যাকেজ আছে, মানে একদম station pick up to station dropping.
বাহ।
প্রথম দিন আপনাদেরকে Simultala লোকাল sightseeing ঘোরাবো, সেকেন্ড ডে giridih ঘোরাবো, আর থার্ড ডে deoghar ঘোরাবো। মাথা পিছু মাত্র 3750 টাকা করে পড়বে। আর
শিমুলতলায় যে বাড়িটা সত্যি অসাধারণ, একটা প্রাচীন বাড়ি পেয়েছো। এইবার শিমুলতলাটা ঘোরা যাক।
একদম চলো।
চলে আসলাম এখন আমরা লাট্টু পাহাড়ের পাশে, তাই তো?
একদম।
লাট্টু পাহাড়ের একদম পাদদেশে আছে, উল্টো দিকে বিট্টু দেখিয়ে দাও, সূর্যোদয় হচ্ছে আর সেখানে লাট্টু পাহাড় দিয়ে হেভি লাগছে সূর্যোদয়টা। আর ঠিক উল্টো দিকেই আছে রাজবাড়ি, Simultala রাজবাড়ি। 300 বছরের পুরনো Simultala রাজবাড়ি, 1700 সালে হয়েছিল, তা 300 বছর উপরে হয়ে গেছে।
হ্যাঁ, 1700 সালে হয়েছে। হ্যাঁ,
আর সেই পরিবেশটা দেখো, মালভূমি এলাকাটা যা লাগছে তা দেখার মতো,
পিছনে পাহাড়ের রেঞ্জ আছে, কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, আরো সলিড লাগছে।
দেখা যাচ্ছে না। আর এখানেও দেখুন, এখানে পাহাড়ের রেঞ্জটাও বেশ ভালো লাগছে। আর সেখানে আমরা জল খাবার নিজেরা বানিয়ে খাবো বলে, মানে একটা মিনি পিকনিক বা কিটি পিকনিক যেন সব রকম ব্যবস্থা করে নিয়েছি।
ইয়েস ইয়েস,
আমাদের ব্রেকফাস্টে হচ্ছে প্রথমে ডিম টোস্ট, তার জন্য ডিমের অমলেট বানানো হলো। বিট্টু বানাচ্ছে অমলেট। বাহ বাহ বাহ, বিট্টু কেমন লাগছে বলো ভাই এখানে এসে?
ফাটাফাটি এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
এরকম রাজবাড়ির সামনে পাহাড়ের কোলে বসে পিকনিক করার মজাটাই আলাদা। যেমনই হোক ভালোই হচ্ছে, বেশ আনন্দ লাগছে।
আর দূর থেকে দেখা যাচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির সামনে ভোজন হচ্ছে আমাদের, বনভোজন। আসলে আগুনের তাপটা একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য হট করে হঠাৎ হিটে একটু সমস্যা হয়েছে সামান্য, তো সেটা বড় ব্যাপার না, তাই না বলো?
হ্যাঁ,
পাহাড়ে কোলে এসে নিজেরা যে রান্না করছি একটা এই ঠান্ডার ওয়েদারে আলাদাই মজা।
অতটা সমস্যা হয়নি।
বিট্টু হেভি হয়েছে,
নুনটা ঠিক আছে?
পারফেক্ট হয়েছে নুন।
পিছনেই হচ্ছে রাজবাড়ি, আর তার সামনে দাঁড়িয়ে ব্রেকফাস্ট।
জব্বর। ব্রেড অমলেট তো হয়ে গেল, এখন কি বানাচ্ছ?
এখন বানানো হচ্ছে ডিম দিয়ে ম্যাগি।
ওরে সাবাস,
Simultala রাজবাড়ির সামনে লাট্টু পাহাড়ের বুকে বা লাট্টু পাহাড়ের কোলে দাঁড়িয়ে আমরা এখন রান্না করছি ম্যাগি। আলাদাই এক্সপিরিয়েন্স। তো ম্যাগি তো রেডি হয়ে গেছে।
একদম।
আর এরকম ওয়েদারে দাঁড়িয়ে ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া বইছে লাট্টু পাহাড়ের বুকে, আর পেছনে হচ্ছে শিমুলতলার রাজবাড়ি।
রাজবাড়ি, তার সঙ্গে হচ্ছে এগ ম্যাগি।
গরমা গরম এগ ম্যাগি।
ভালোই লাগছে।
দারুণ।
ম্যাগিটা নতুন করে কি রিভিউ দেবো, মেন ব্যাপারটা হচ্ছে এই যে ওয়েদারের সাথে কিন্তু আর অ্যাম্বিয়েন্স, এক্স্যাক্টলি অ্যাম্বিয়েন্স আর ওয়েদারের সাথে কিন্তু জবরদস্ত যাচ্ছে।
এটার অ্যাম্বিয়েন্স
আর এরকম এক্সপিরিয়েন্স নিতে হলে চলে আসুন ওয়েস্ট ভিউ হোটেলে।
এবার চলে আসলাম আমরা simultala রাজবাড়ির সামনে, যে রাজবাড়ির বয়স 300 বছরের উপরে, 17 সালে হয়েছিল।
1700 সালে।
আর বাংলাদেশ থেকে এক রাজা এখানে এসেছিলেন, তার সঙ্গে সঙ্গে 500 বাঙালি, মানে বনেদি বাঙালিরা ধীরে ধীরে আগামী 200 বছরের মধ্যে তারা এসে আশেপাশে তারা বিভিন্ন ধরনের বনেদি বাড়ি বানিয়েছিল, যার মধ্যে থেকে একটা বাড়ির মধ্যে থেকে তোমরা তোমাদের West View Hotel and Restaurant বানিয়েছো।
ইয়েস,
আর এইরকম প্রত্যেকটা বনেদি বাড়ি আলাদা আলাদা কিন্তু তারা অভিজাত্যের ছোঁয়া রাখে। আর সেরকমই এটা বিরাট রাজবাড়ি, তখনকার দিনে রাজবাড়ি বানিয়েছিল। এখন যদি টোটালটাই এখন খান্ডাহার হয়ে গেছে, টোটালটা আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, পাশে আশেপাশে পাহাড়, সামনে একটা লেক আছে, আর জায়গাটা বেশ মনোরম। সবচেয়ে বড় কথা, আমাদের একটা কথা বলতে পারি, এখনকার দিনে আপনারা হাওয়া বদলের জন্য simultala আসুন,
এইরকম মাত্র 5 ঘন্টা দূরে ট্রেনে আসতে পারেন,
মাত্র 450 টাকা পার হেড পার ডে, এর থেকে আর কি চাই, ফুডিং উইথ লজিং।
ফুডিং উইথ লজিং।
তো সুন্দর ব্যবস্থা, সঙ্গে আসুন, হাওয়া বদল করুন, আর সঙ্গে simultala ঘুরুন, আশেপাশে প্রচুর জায়গা আছে, পাহাড়, সমুদ্র, ঝর্ণা সবই দেখুন, ভালো লাগবে। চলো আগে কোনো জায়গা আবার। এখন চলে আসলাম আমরা জাস্টিস শ্যামল সেনের বাড়িতে। এই বাড়ির বয়সও শতাধিক প্রাচীন, মানে প্রচুর এরকম বাড়ি আছে এখানে, তার মধ্যে এটাও একটা। বাড়িগুলোতে দেখলেও যেরকম ভালো লাগে, আর একটু কষ্টও হয় যে বাড়িগুলো মেনটেনেন্স হচ্ছে না বছরের পর বছর, কি করবে, লোক নেই, কিছু নেই। এই হচ্ছে simultala স্টেশন। যারা কলকাতা থেকে আসবেন মাত্র 5 ঘন্টা জার্নিতেই চলে আসতে পারবেন কিন্তু simultala. দিল্লিগামী প্রচুর ট্রেন যাচ্ছে, যে সমস্ত ট্রেনগুলো শিমুলতলাতে দাঁড়ায়। সুতরাং 5 ঘন্টা জার্নি করে শিমুলতলাতে আসুন, এসে মাত্র 450 টাকা পার হেড পার ডেতে থাকুন, আর সঙ্গে অসাধারণ এই পরিবেশটা উপভোগ করুন। এই সেই বিল্ডিং যেখানে দাদার কীর্তি ফিল্মের শুটিং হয়েছিল, বহু প্রাচীন একটা বিল্ডিং। তাছাড়াও শিমুলতলাতে সত্যজিৎ রায়ের মহাপুরুষ বা ভালোবাসা ভালোবাসা নামক অসংখ্য ফিল্মের কিন্তু এখানে শুটিং হয়েছে। বাঙালিদের কাছে simultala কিন্তু একটা গর্বের জায়গা। আর এখানে আশপাশটা পুরো জঙ্গলে ঘেরা ব্যাপক জায়গা। তো ঘুরে এসে বসে পড়লাম 450 টাকা প্যাকেজের অন্তর্গত সকালে জলখাবার নিয়ে। এখানে 4 রকম জলখাবারের ব্যবস্থা আছে।
একদম
4 রকম জলখাবারের মধ্যে সবচেয়ে এটা আকর্ষণীয় সেটা হচ্ছে 5 পিস লুচি, আর সঙ্গে থাকবে হচ্ছে আলুর তরকারি। এই 5 পিস লুচি কিন্তু থাকবে, এমন নয় যে কম বা বেশি। আর সঙ্গে আছে ব্রেড বাটার, বা আপনি অপশান নিতে পারেন ম্যাগি, বা অপশান নিতে পারেন ব্রেড অমলেট। চারটের মধ্যে যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। আমি যেরকম লুচি খাবে বলেই ভেবে নিয়েছি, বাঙালি, তো আমি লুচি নিয়ে বসলাম।
বাঙালি।
লুচি আর সঙ্গে আছে সাদা আলুর তরকারি।
কারি পাতা দিয়ে দুর্দান্ত বানিয়েছে, ব্রেড বাটার দারুণ।
ব্রেড দারুণ।
বাহ, আর লুচিগুলো দেখো, সাদা লুচি, ফুলকো লুচি, টেস্টও দুর্দান্ত, ফাটাফাটি বানিয়েছে লুচি, বেশ সুপার।
আমিও খাবো লুচি।
সকালবেলাতে তো আমরা অলরেডি পাহাড়ে জম্পেশ করে খেয়েছি, এটা আমাদের সেকেন্ড ব্রেকফাস্ট হচ্ছে। অসাধারণ। চলে আসলাম এখন আমরা বিহারের সিমলাতে। ইয়েস, বিহারের সিমলা মানে ধারারা ফলসের সামনে। নিচে চলছে দেখুন, একটা নদী বয়ে যাচ্ছে, আর এখানে ফলস আছে। হয়তো বর্ষার সময় জল অনেক বেশি থাকে। জায়গাটা যেরকম অসাধারণ, চারিদিকটা দেখুন অসাধারণ। ঠিক মালভূমি তো বটেই, অনেকটা কাশ্মীরের পেহেলগাঁওয়ের মতো মনে হচ্ছে। যখন রাস্তা দিয়ে আসছিলাম এত সুন্দর লাগছিল কি বলবো, দুই পা রাস্তাটা একদম উঁচু নিচু হয়ে যাচ্ছিল, আর সঙ্গে দুপাশের গাছপালা দেখে এটা অসাধারণ রাস্তা। আর তার মধ্যে দিয়ে পুরো গ্রামগঞ্জ ভেদ করে চলে আসলাম এই ধারা ফলসে। যারা simultala আসবেন তাদের কাছে কিন্তু একটা অন্যতম ডেস্টিনেশন এই ধারা ফলস। simultala থেকে চলে আসলাম আমরা উশ্রী ফলসের সামনে। রবীন্দ্রনাথের সহজ পাঠে উল্লেখিত উশ্রী নদীর কথা যে বলা ছিল সেটা এখান থেকেই হয়েছে, তাই তো?
ইয়েস,
সে উশ্রী নদীরই অংশ এই usri falls, আর সেটা এত সুন্দর, এতটা জলের পরিমাণ আছে, দেখেও বেশ ভালো লাগছে বলো। আর সত্যি জায়গাটা অসাধারণ। আর যারা শিমুলতলাতে আসবেন তারা কিন্তু প্যাকেজের অন্তর্গত হলে পরে অবশ্যই ওনারা নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ, কোনো হেডেক থাকবে না, ওনারা গাড়ি আর সার্ভিস আমরা দিয়ে দেবো।
তোমরা টোটাল গাড়ি তোমরা এখন আমরা চলে আসলাম খান্ডলি পাহাড়ে, তাই তো?
হ্যাঁ,
খান্ডলি পাহাড়, আর পাশেই আছে খান্ডলি ড্যাম, আর সঙ্গে আছে দুর্দান্ত একটা পার্ক। জায়গাটা কিন্তু বেশ, খান্ডলি লেকও আছে।
খান্ডলি লেকও আছে, হ্যাঁ, ওখানে বোটিংও আছে।
আচ্ছা, মানে খান্ডলি লেক, বোটিং, তার সঙ্গে পাহাড় কাম ড্যাম, পুরো ব্যাপারটাই একটা জমানো।
ইয়েস,
বিশেষ করে এখানে বিশেষ করে লোকাল রেসিডেন্টসরা খুবই আসে, তাই না?
লোকাল, তারপরে বাঙালিরাও অনেক আছে,
প্লাস যারা ঘুরতে যারা আসে প্রচুর আসে। তো সুতরাং যারা এখানে আসবেন একটা বেনিফিট তো পাবেন, সুন্দর পাহাড়ের মাঝে সময় কাটানোর সুযোগ জায়গা। আর পাশেই কিন্তু আছে সিংহ, বিট্টুর পাশে সিংহ দাঁড়িয়ে আছে। তো খান্ডলি পাহাড়ের সামনে আছে পার্ক, বিরাট বড় পার্ক। পার্কটা যদি দেখিয়ে দাও বিট্টু, যে কত বড় পাহাড় আর পিছনে কত বড় পার্কটার পাশে কিন্তু পাহাড়টা কিন্তু বেশ লাগছে, কিন্তু হেভি লাগছে জায়গাটা বলো।
তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডে ভিউ।
আর উল্টো সাইডে যদি বলা যায় বিরাট বড় সেই লেকটা, আর লেকে বোটিং চলছে, এখানে চলছে দেখছি, এই পাশেও হচ্ছে বোটিং, আর স্পিড বোট থেকে শুরু করে নর্মাল বোটও আছে।
ওখানে চলছে বোট,
আর জায়গাটা কিন্তু সত্যি আলাদা মাহাত্ম, এক জায়গায় কত কিছু দেখতে পাচ্ছে সবাই, একদিকে লেক, একদিকে পাহাড়, পার্ক, আবার ড্যাম, মানে মাল্টিপল বেনিফিট পাওয়া যাচ্ছে সবে।
পাহাড় পার্ক,
কিন্তু হচ্ছে কিন্তু 450 টাকা খাওয়া দাওয়া থাকা, ভাবা যায়।
450 টাকায় খাওয়া দাওয়া থাকা।
তো নিয়ে এলাম এখানে আখের জুস, আখের রস, তাই তো?
চিয়ার্স,
চিয়ার্স। খান্ডলি পাহাড়ের কোলে আখের রস বেশ লাগছে কিন্তু খেতে, আর তাজা মানে সেই তাজা।
একদম তাজা।
চলে আসলাম এখন আমরা ত্রিকুট পাহাড়ের উপরে, যেখানে তিনটে পাহাড়ের চূড়া আছে, তাই তো?
একদম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাই জন্যই নাম হয়েছে ত্রিকুট পাহাড়।
ব্রহ্মা, মহেশ্বর, ঠিক। আর সামনে আছে ভোলেনাথের মন্দির, পাশে আছে মায়ের মন্দির। আর আসার সময় এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসলাম, মানে মন খুশ হয়ে গেছে। এত সুন্দর সিনেমেটিক আমরা বেশ কিছু শটও নিয়েছি। এবং আসার সময় প্রত্যেকটা রাস্তার কোণে আনাচে কানাচে মানে সেই লাগছিল। আর দোকান কত বলো তো, আসার সময় প্রচুর দোকান আমরা দেখলাম, সব রকমের দোকান আছে। আর সঙ্গে উল্টো দিকে যদি বলা যায় ট্রেকিংয়েরও খুব সুন্দর জায়গা আছে, সেখানে এখন আমরা একটা হালকা করে ট্রেকও করব। ট্রেকিং করছি এখন, পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করছি, হয়তো অনেকটা উঠতে চলো চলো চলো, অনেকটা উপরে হয়তো না উঠতে পারলেও অনেকটা ওঠার চেষ্টা করব। আর আমাদের সঙ্গে কিন্তু বিট্টুও খুব সুন্দরভাবে ট্রেকিং করছে। সামনে সৌরজিৎ আছে, পেছনে বিট্টু আছে, আর মাঝে একটা ভাইও আছে। সবাই মিলে খুব সুন্দর আমরা ট্রেকিং করে পাহাড়ের মাথায় উঠছি। ও এখান থেকে নাজারা কি কি দৃশ্য দেখার মতো। আর রাস্তাটা দেখেছো? ও বিট্টু, অনেক বছর পরে ট্রেকিং এর সুযোগ পাচ্ছি। বিট্টুর আশা পূর্ণ হচ্ছে। গুফার মধ্যে দিয়ে আমাদেরকে বেরোতে হচ্ছে। ওরে সাব্বাস, ফাটাফাটি এক্সপিরিয়েন্স। বিট্টু এখানে ধ্যানে বসেছে, আর পাশে কিন্তু এখানে স্বয়ং হনুমান বসে আছে, বাঁদর বসে আছে। আর বিট্টু পাহাড়ের মাথায় বসে ধ্যান করছে এখানে। বিট্টু ধ্যান করছো? জয় শ্রীরাম। আচ্ছা, আর সামনে কিন্তু এখানে হনুমান বসে আছে। ওরে সাব্বাস, পাহাড়ে ওঠা যতটা চাপ, নামাটা রিস্ক বেশি।
উঠতে তো উঠে যাবে, কিন্তু নামতে গেলে ফেটে যাবে।
নিয়েছো নিয়েছো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
আস্তে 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 আস্তে।
সব হাত থেকে নিয়ে নিলো, সব একসাথে ছোলা খাচ্ছে। চলে আসলাম আবার deoghar এর অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের সামনে। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের মোস্ট প্রবাবলি হেড অফিস। সেখানে প্রচুর দেখতে পাচ্ছি এরিয়া আছে এনাদের, এই পাশ ও পাশ চারিদিকে দেখতে পাচ্ছি যে এনাদের আশ্রমের বিভিন্ন অংশ আছে। তা আমরা ভিতরে ঢুকছি না, যারা এখানকার ভক্ত তারা নিশ্চয়ই ঢুকবে, আমরা চারিদিকে ঘুরছি। চলে আসলাম এখন আমরা বাবাধামে। বাবাধামে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে এটা একটা জ্যোতির্লিঙ্গ, মানে বাবা ভোলানাথের মন্দির। সেখানে প্রচুর লোকের সমাগম, আর সেখানেও আমরা চলে এসেছি বাবার কাছে, বাবার শরণাপন্ন হতে। আর সেখানে প্রচুর সমাগম, প্রচুর ভক্ত সমাগম মধ্যে আমরাও এখানে আছি। অলিগলিতে যখন আসছিলাম তখন দেখলাম প্রচুর দোকান, বিশেষ করে দেখলাম প্যারা, এখানে দেখলাম বাবার হাতে প্রসাদ দেওয়া হয়, তা প্রচুর পেয়ারার দোকান দেখতে পেলাম, প্রচুর দেখতে পেলাম চুড়ির দোকান থেকে শুরু করে অনেক দোকান দেখলাম। আর সঙ্গে সঙ্গে ভিতরে এসে জায়গাটা বেশ ভালো লাগছে, অসাধারণ একটা পরিবেশ, জনসমাগম আর বাবার প্রতি ভালোবাসা। জয় ভোলেনাথ। এবার চলে আসলাম deoghar জেলার তপোবনে, আর যেখানে কিনা বাল্মীকি মুনি তপস্যা করেছিলেন। এইখানে অনেক গুহা আছে, গুহার মধ্যেই নাকি উনি তপস্যা করেছিলেন। তার সঙ্গে বালানন্দ ব্রহ্মচারী এখানে তপস্যা করেছিলেন বাঘের ছালের উপর, যার জন্যই কিন্তু জায়গাটা খুবই বিখ্যাত।
এবং একটা ধর্মীয় স্থান এবং আমাদের হিন্দু ধর্মের একটা পবিত্র স্থানের মধ্যে এটা একটা।
দেওঘরেই আরেকটি অসাধারণ রাধাকৃষ্ণের মন্দির আছে, যেখানে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়। অসাধারণ জায়গা, নওলক্ষা মন্দির।
জবরদস্ত sightseeing করে এসে আমরা চলে আসলাম দুপুরে খাবার খেতে। শিমুলতলাতে দুপুরের খাবারে সে 450 টাকা যে প্যাকেজটা আছে তার মধ্যে থাকবে ভাত, আলু ভাজা, যে কোনো একটা সবজি, যেরকম আজকে হয়েছে বাঁধাকপির ঘন্ট, অন্যদিন অন্য কিছু সবজি হতে পারে, পেঁয়াজ, লেবু, লঙ্কা, ডাল, আর সঙ্গে থাকবে 5 পিস পনির যদি আপনি ভেজ খেতে চান। যদি পনির না খেতে চাইলে আপনি 2 পিস ডিমও খেতে পারেন, অথবা আপনি মাছ হিসাবে কাতলা বা রুই মাছও খেতে পারেন, তবে যেটা যেদিন থাকবে সেই হিসাবে পাওয়া যেতে পারে। সঙ্গে থাকবে পাঁপড় আর চাটনি। এইবার ঠিক বললাম তো দাদা?
একদম ঠিক বলেছেন।
এটা ছিল 450 টাকার প্যাকেজের অন্তর্গত খাবার, কিন্তু যদি আপনি ফুল প্যাকেজ নেন,
এটাই তো সব থেকে মানে আকর্ষণীয়, ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং, হ্যাঁ, মানে 2300 টাকা হোক বা 3750 হোক, যে কোনো ফুল প্যাকেজ নিলে পরে যে কোনো দিন দুপুরে বা রাতের খাবারে আপনি একবেলা, যে কোনো একবেলাতে আপনি এরকম মটন পেতে পারেন।
যে কোনো
এইটা একটা বিশাল বড় সুযোগ এনারা দিচ্ছেন। তবে হ্যাঁ, যে বেলাতে আপনি মটন পাবেন সে বেলা কিন্তু মাছ, মাংসের ডিম বা পনির থাকবে না, কিন্তু মাটনটা কিন্তু থাকবে।
না,
এই সুবিধাটা এনারা করে দিচ্ছেন। শুরু করছি প্রথমে ডাল দিয়ে। আর ডালটা দেখতে পাচ্ছি এখানে বালতি করে দেওয়া হচ্ছে, মানে এক বালতি ডাল দেওয়া হচ্ছে। যদি এক বালতি ডাল দুজনের জন্য অ্যাকচুয়ালি শেয়ার করে দেওয়া হচ্ছে। আর বেশ বালতিটা নতুন, ইউনিক। আর এরকম বালতি কিন্তু বড় বড় রেস্টুরেন্টে দেওয়া হয়, যেটা দেখতে পাচ্ছি এখানেও দেওয়া হচ্ছে। মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে বাম্পার করে বানিয়েছে, সঙ্গে নরম করে আলু ভাজা, কালো জিরা দিয়ে ভাজা। দুপুরবেলা বাঙালি বাড়িতে যেরকম রান্না হয়, একদম বাঙালি বাড়ির রান্না, ঘরোয়া রান্না।
একদম বাঙালি বাড়ির রান্না, ঘরোয়া রান্না যখন
তো সাথে নিয়েছে বাঁধাকপির ঘন্ট, আলু বাঁধাকপির ঘন্ট, সঙ্গে টমেটো দেওয়া আছে, গরম মশলা দেওয়া আছে। বাঁধাকপিও কিন্তু খেতে বেশ ভালো। ডাল দিয়ে, আলু ভাজা দিয়ে, বাঁধাকপি দিয়ে দুপুরবেলা কিন্তু একদম সাদামাটা সুন্দর খাবার। বেশ, তো এবার হচ্ছে মটনের পালা, খাসির মাংসের পালা। এক পিস খাসির মাংস অলরেডি নিয়েছি, সঙ্গে আছে একটা আলু। আর একদম এখানে ঘরোয়া রান্না হচ্ছে। আর যিনি রান্না করছেন তিনি West Bengal থেকে এসেছেন, মানে উনি পিওর বাঙালি, আর বাঙালি স্টাইলে উনি রান্নাটা করছেন। বাঙালি বাড়িতে দুপুরে যেরকম হয় খাসির মাংস হয়, ঠিক সেরকম খাসির মাংস, পেঁয়াজ, রসুন, আদা, গোটা গরম মশলা দিয়ে একদম ঘরোয়া রান্না, ঘরোয়া খাসির মাংসের রান্না। সঙ্গে একটা করে আলু, নরম আলু, জব্বর খেতে। খাসির মাংস দিয়ে দুপুরবেলা খেলে মন জুড়িয়ে যাবে। বেশ নরম আর সুন্দর খাসির মাংস। এখানে খাসির মাংস কিন্তু সত্যি দুর্দান্ত, বেশ ভালো। দাদা মাছটা কেমন লাগছে?
তো মনে হচ্ছে যেন ঠিক পাশে পুকুর থেকে তুলে এনে জাস্ট একদম রান্না করে দিয়ে দিয়েছে।
বাহ বাহ, আর দেখতে পাচ্ছি তো ফ্রেশ একদম সাদা ধবধবে কাতলা মাছ।
বড় সাইজের কাতলা মাছ, আর এখন একদম সাদা ধবধবে নরম মাছ, আর ভাজাটাও হয়েছে একদম যে সেই ঘরোয়া ভাজা, হোটেলের ভাজা যেমন যেন সে শক্তমক্ত সেরকম কিছু ভাজা নয়।
একদম অতি ভাজা না, সেরকম না, একদম ঘরোয়া রান্না, সব কিছু দেখতে পাচ্ছি ঘরোয়া ফিল। এবার চাটনি পাপড়ের পালা, বাকি খাবারটা তো ধীরে ধীরে খাবোই।
বেশ। লাস্ট কয়েকদিন খুব ভালো কাটলো শিমুলতলাতে।
একদম।
শিমুলতলাতে এসে এত ভালো লাগলো তা বলার মতো না। বিশেষ করে রাজবাড়িটা তো কাঁপিয়ে দিয়েছে।
আর লাট্টু পাহাড় থেকে যা সিন রাজবাড়ির,
ওফ, আর ওখানে আমরা সকালবেলা ব্রেকফাস্ট যা করলাম, পিকনিক ব্রেকফাস্ট, অসাধারণ।
হ্যাঁ
তো আমি বলছি লাস্ট তোমরা বলেছিলে যে একটা গিফট দেবে না কি বলে, হ্যাঁ গিফটটা একটু বলো না, একটু বলো গিফটটা কি আছে দর্শকদের।
এই তো এনে রেখেছি তোমার জন্য। হ্যাঁ, তিন রকমের গিফট আছে। প্রথম হচ্ছে এই কফি মাগ, এইটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম দুদিন থাকতে হবে, দুটো ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমাদের কোম্পানির পেজ স্মাইল হলিডে ফেসবুকে ওটাকে ফলো করতে হবে।
বাহ, আর
এবার এই বড় গিফট বাটির সেট, এইটাকে নিতে গেলে আপনাদেরকে মিনিমাম দুদিন থাকতে হবে, 14টা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমাদের কোম্পানির পেজটাকে ফলো করতে হবে।
হুম হুম বাহ,
আর ধামাকেদার অফার, এই যে ওয়্যারলেস হেডফোন, এইটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম 30টা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে হবে, তাহলে এই ওয়্যারলেস হেডফোনটা পেয়ে যাবেন।
ফাটাফাটি অফার। শুধু এতটুকু বলবো, পশ্চিমের হাওয়া বদলের জন্য চলে আসুন। কলকাতা থেকে মাত্র 5 ঘন্টা ডিস্টেন্স হবে Simultala.
Yes, 5 hours.
Simultala station থেকে বেরিয়ে পুরো যেখানে 500টা বাঙালি পরিবারের মতো ছিল এক সময়, এখনও বাঙালিদের প্রাণের জায়গা, শান্তির জায়গা শিমুলতলা, বিহারের সিমলা বলা যায়।
Yes.
চলে আসুন, এনজয় করুন, শীতকালটা জমিয়ে উপভোগ করুন। বাই বাই, নেক্সট দিন দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়। বাই।